হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Proma's Vlog. আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু ভিন্ন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি কিভাবে আমি আমার ঘর গুছিয়ে রাখি। ঘর বলতে আজকে আমি কাঠের আলমারিটা গুছাচ্ছিলাম, ভাবলাম সেটাই না আপনাদের সাথে শেয়ার করা যাক, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন চিটাগং থাকার কারণে আমার ঘরটা গুছানো হয়নি তেমন, এসে জাস্ট জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। তাই আজকে ভাবলাম আলমারিটা গুছানো প্রয়োজন, কাপড় চোপড় সব এলোমেলো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ম্যাচ হয়ে আছে সবকিছু। তাই জন্য ভাবলাম যে যাক, আজকে যেহেতু একটু আর্লি আর্লি কাজ শেষ হয়েছে, আজকে আলমারিটা গুছানো যাক। তাই ঝটপট আলমারিটা সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আমি সবগুলা কাপড় এভাবেই রাখি, আমরা সবসময় ব্যাগে বা সেলোপিনে করে কাপড়গুলো রাখি যাতে কাপড়ে ধুলবালি না হয়, কাপড়গুলো পরিষ্কার থাকে। দেখতেই পাচ্ছেন কাজের কোনো শেষ নেই, আলমারি গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর করে আলমারিটা অর্গানাইজ করে ফেলেছি। এখন এই পাশে সেকেন্ডটা সেলফ গুছানোর পালা। দেখেন কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।